Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে প্রেগনেন্সির জন্য যারা ট্রাই করছো তাদের কিন্তু অনেকে কনসিভ হচ্ছে না ট্রাই করার পরেও। সেই জন্য অবশ্যই আগে জানতে হবে যে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করছে কিনা বা শুক্রাণুটা বাইরে বেরিয়ে আসছে সেটা কেন হচ্ছে, আদৌ কি গর্ভধারণ হচ্ছে, এই যে বীর্য বাইরে বেরিয়ে আসলে কি স্ত্রী গর্ভধারণ হয় বা একটা মহিলা গর্ভধারণ করতে পারে কিনা সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এইবার সহবাসের পরে কিভাবে শুয়ে থাকলে খুব দ্রুত গর্ভধারণ হয় সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। যারা গর্ভধারণ করতে পারছো না তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো টিপস দেবো আজকে, আশা করছি তোমাদের এক মাসে গর্ভধারণ হবে এই টিপসগুলো ফলো করলে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই বলবো, আমরা যখন প্রেগনেন্সির জন্য ট্রাই করি, প্রেগনেন্সি কতদিন অন্তর অন্তর আসছে সেটা কিন্তু দেখাটাও আমাদের জরুরি। কারোর আঠাশ, কারো তিরিশ, কারো বত্রিশ, এরকম প্রত্যেক মাসে আসে পিরিয়ড। এবার যাদের অনিয়মিত পিরিয়ড তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা হতে পারে, তার কারণ বত্রিশ দিন অন্তর অন্তর বা আঠাশ দিন তিরিশ দিন অন্তর অন্তর যাদের পিরিয়ড আসে প্রত্যেক মাসে, এটা একদম নর্মাল সাইকেল। এবার ওভুলেশন কবে হয় সেটা কিন্তু দেখতে হবে। ওভুলেশন যাদের আঠাশ দিনের পিরিয়ড সাইকেল তাদের চোদ্দতম দিন, যাদের তিরিশ তাদের পনেরো, যাদের বত্রিশ তাদের ষোলোতম দিনে কিন্তু ওভুলেশন হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। এই টাইমটাতে খুব বেশি ওভুলেশন হয় এই টাইমটাতে কিন্তু বেশিরভাগ মহিলাদের। এইবার আমাদের এই ওভুলেশনের টাইমে কিন্তু মিলন করা উচিত যাতে একটা বেবি বা একটা ভ্রূণ গঠন হয়, ঠিক আছে, বা শুক্রাণু ডিম্বাণুকে নিষেধ করতে পারে। সেই জন্য ওভুলেশনের টাইমেই কিন্তু আমাদের মিলন করা উচিত। সেই জন্য ওভুলেশন টাইমটা আমাদের অবশ্যই ট্র্যাক করতে হবে। সেই জন্য ভ্যাজাইনা দিয়ে কিন্তু এক ধরনের সাদা স্রাব বার হয়, সেটা অ্যালোভেরা জেলের মতো স্বচ্ছ পরিষ্কার, এরকম টানলে স্ট্রেচেবল, মানে টানলে বড় হবে, ছিঁড়ে যাবে না, ভেঙে যাবে না দুভাগে, এরকম টাইপ কিছু বার হলে চোদ্দ তারিখ মানে তোমার পিরিয়ডের চোদ্দতম দিনে বা তেরোতম দিনে বা পনেরোতম ষোলোতম দিনে যদি দেখা যায় তাহলে, আর তল পেটে ওভারি সাইড দিয়ে যদি ব্যথা হয় সেই সাথে, তাহলে জানবে তোমার ওভুলেশন হতে চলেছে। তাহলে সেই সময়টাতে তোমরা যদি মিলন করো, তোমাদের শরীর যদি ঠিক থাকে, শরীরে যদি কোনো রকম প্রবলেম না থাকে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু প্রেগনেন্সি আসবে। এইবার আমাদের সহবাস তো হয়ে গেল, সহবাসের পরে আমাদের জরায়ুতে যে শুক্রাণু যাচ্ছে সেটা আমরা বুঝবো কি করে। এবার এই যে শুক্রাণুটা যেটা ভিতরে যাচ্ছে, সেই যে শুক্রাণু গেল, এই শুক্রাণুর ভিতরে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি স্পার্ম থাকে। জরায়ুর ভিতরে যে শুক্রাণুটা একবার প্রবেশ করে সেই শুক্রাণুর ভিতরে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি কিন্তু স্পার্ম থাকে। এবার এই স্পার্মের ভিতরে যেটা সব থেকে সুস্থ স্পার্ম সেটা কিন্তু তোমার ডিম্বাণুকে নিষেধ করবে। এইবার এই যে শুক্রাণুটা যাচ্ছে এই শুক্রাণুর ভিতরে কিন্তু সেল থাকে, আরো অনেক কিছু পদার্থ থাকে, তরল থাকে, সবটা কিন্তু আমাদের ডিম্বাণুকে নিষেধ করে না। একটাই স্পার্ম দরকার আমাদের একটা ভ্রূণ তৈরি বা একটা বাচ্চার জন্য। সেই জন্য একটা সুস্থ স্বাভাবিক শুক্রাণু বা স্পার্ম সে কিন্তু দ্রুত গতিতে সাঁতার কাটতে কাটতে তোমার ডিম্বাণুর কাছে পৌঁছাবে আর ডিম্বাণু কিন্তু নিষেধ করে নেবে তাকে, ঠিক আছে। এইবার যে স্পার্মগুলো গেল সেগুলো কিন্তু সবটা ভিতরে যায় না, কিছুটা মারা যায়, কিছুটা তরল হয়ে যায়, সেল থাকে, ঠিক আছে। তো সেগুলো কিন্তু অনেক সময় আমাদের সহবাসের পরে যখন আমরা উঠে দাঁড়াই বাইরে বেরিয়ে আসে, এই বীর্যটা বাইরে বেরিয়ে আসে যখন, তখন আমরা ভাবি যে আমাদের হয়তো গর্ভধারণ হবে না, সবটা তো বাইরেই বেরিয়ে আসলো না, এমন কোনো কিছুই নয়। তার কারণ আমরা সকলেই জানি স্পার্মের ভিতরে অনেক প্রচুর কোটি কোটি শুক্রাণু থাকে, ওই শুক্রাণুর ভিতরে একটা প্রয়োজন, তাই বেরিয়ে আসলেও কোনো চিন্তার কারণ নেই, অবশ্যই কিন্তু গর্ভধারণ হবে। তোমার শরীর ঠিক থাকলে অবশ্যই হবে। আর তার সাথে গর্ভধারণের জন্য তোমার ডিম্বাণুর মান যেমন ভালো দরকার, তেমন শুক্রাণুর মানটাও কিন্তু ভালো দরকার। ভালো হলে অবশ্যই গর্ভধারণ হবে। এইবার যে শুক্রাণুটা চলে গেছে, তোমরা একটা জিনিস দেখে বুঝতে পারবে। প্রথম হচ্ছে যে তরল আকৃতির যদি কোনো কিছু বাইরে বেরিয়ে আসছে ভ্যাজাইনা দিয়ে, তাহলে জানবে যে আসল স্পার্ম যেটা সেটা বেরিয়ে গেছে। তরল টাইপ জলের মতো যেটা বেরিয়ে আসছে সেটা বাদবাকি যেগুলো পড়েছিল মারা গেছে বা যেটা খারাপ হয়ে গেছে তরল হয়ে গেছে সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসছে। এক নম্বর গেল। দু নম্বর ইমপ্লান্টেশন ব্লিডিং, যেটা আমাদের ওভুলেশনের ঠিক সাত থেকে আট দিন পর দেখা দেয়। এটা ব্রাউন কালারের ডিসচার্জ। এই ডিসচার্জটা হয় সাধারণত ভ্রূণটা যখন তোমার জরায়ুতে এসে গেঁথে বসবে, ফ্যালোপিয়ান টিউবে কিন্তু নিষেক হয়, সেখান থেকে গড়াতে গড়াতে একটা সময় গিয়ে তোমার জরায়ুতে এসে যখন গেঁথে বসবে তখন একটা ইমপ্লান্ট হয়, আর যার কারণে কিন্তু রক্তপাত হতে পারে। এই রক্তপাতটা ব্রাউন কালারের, একদিন বা দুদিন থাকতে পারে, খুব ভারী ডিসচার্জ নয়, হালকা পাতলা, প্যাড নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এরকম টাইপ ডিসচার্জ হলে জানবে তোমাদের গর্ভধারণ হয়েছে। তো বাইরে বেরিয়ে আসলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। নেক্সট হচ্ছে যখন তোমার মাসিকের আগে আগে দেখবে তোমার সাদা স্রাব যাবে, সেটা স্বচ্ছ পরিষ্কার, একদম স্বচ্ছ সাদা পরিষ্কার ধরনের যদি সাদা স্রাব যায়, সেটা কিন্তু জানবে যে তোমাদের গর্ভধারণের একটা লক্ষণ। এইবার আমি তোমাদেরকে বলবো যে গর্ভ সহবাসের পরে গর্ভধারণের জন্য কিভাবে শুয়ে থাকা উচিত। গর্ভধারণের জন্য অবশ্যই আমাদেরকে শুয়ে থাকতে হবে সোজা, কোমরের তলায় বালিশ দিয়ে, পায়ের তলায় বালিশ দিয়ে দশ মিনিট, আর কাত হয়ে বাম পাশ ফিরে আরও দশ মিনিট শুয়ে থাকবে। এইভাবে চেষ্টা করলে অবশ্যই আমাদের এক মাসে গর্ভধারণ হবে। এছাড়াও আমাদের যাদের অনেক মেয়েদের জরায়ু কিন্তু বাঁকা থাকে, উল্টো থাকে, সেই জন্য যাদের এরকম পজিশনে থেকেও বাচ্চা হচ্ছে না, তারা অবশ্যই দেয়ালের দিকে পা তুলে দিয়ে, কোমরের তলায় বালিশ দিয়ে, দেয়ালের উপরে পা তুলে দিয়ে শুয়ে থাকবে। তাহলে বাঁকা সোজা যেমনই হোক না কেন বীর্যটা অবশ্যই তোমার জরায়ুর ভিতরে প্রবেশ করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করবেই, ঠিক আছে। এছাড়াও যাদের গর্ভধারণ হচ্ছে না তারা কিন্তু ব্যায়াম করতে পারো, এক্সারসাইজ কিছু, যেগুলো আমাদের ওভারিগুলোকে ঠিকঠাকভাবে কাজ করতে সাহায্য করবে। আর ঠিকঠাক খাবার খাবার প্রয়োজন আছে, যেগুলো আমাদের ডিমগুলোকে, ডিমের পরিমাণ তো বাড়ানো যায় না, একবারই যখন আমাদের জন্ম হয় তখনই একবারই যেটা যতটুকু দেওয়ার ততটুকু দিয়ে দেয়, বা ততটুকুই তৈরি হয় আর কি, সেটুকু নিয়ে আমাদের সারা জীবন বাঁচতে হয়। তাই গুণগত মান ভালো করার জন্য ভালো ভালো খাবার, হেলদি খাবার খেতে হবে। বাইরের ফাস্ট ফুড পুরো বন্ধ করে দিতে হবে, ঘরে বানানো খাবার, তেল মশলা কম খেলে অবশ্যই তোমার কিন্তু গর্ভধারণ হবে। আর বীর্য যতই বাইরে বেরিয়ে আসুক না কেন এতে কোনো অসুবিধা নেই, টেনশনের কোনো কারণ নেই। আমাদের একটা স্পার্ম দরকার একটা ভ্রূণের জন্য, তাই অবশ্যই গর্ভধারণ হবে, ভয় পাওয়ার কিছু নেই। আজকের ভিডিওটা কেমন লাগলো, টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রেগনেন্সি রিলেটেড শর্টস ভিডিও আমার চ্যানেলে আসে, সেগুলো দেখতে পারো, লাইক করো। বাই।